আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে। কুশমন্ডি ব্লকে আদিবাসী সেঙ্গেল অভিযানের বিক্ষোভ ডেপুটেশন। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে আদিবাসী সেঙ্গেল অভিযান এর পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন প্রদান করা হয়েছে। কুশমন্ডি ব্লকের বিডিও দর্শন সুব্বা এবং কুশমন্ডি থানায় আইসি তরুণ সাহাকে এই ডেপুটেশন প্রদান করেন আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃবৃন্দ। এই ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের জেলা সভাপতি পরিমল মার্ডি, প্রদীপ মুর্মু, কুশমন কুশমন্ডি ব্লক সভাপতি বালু মুর্মু, হরিরামপুর ব্লক সভাপতি তাঁতি টুডু, গঙ্গারামপুর ব্লক সভাপতি। আদিবাসী সেঙ্গেল অভিযানের মূল দাবি ছিল সমস্ত আদিবাসী গ্রাম সমাজে সংবিধান, গণতন্ত্র অবিলম্বে লাগু করা এবং আদিবাসী স্বশাসন ব্যবস্থা চালু করা। তারা অভিযোগ করেন, বর্তমান রাজতন্ত্র শোষণ শাসন চালাচ্ছে, আদিবাসী গ্রাম সমাজকে গোলময় জীবনযাপন করতে বাধ্য করা হচ্ছে। এদিন এই ঘটনায় অপ্রীতিকর ঘটনা এড়াতে কুশমন্ডি থানায় এদিন বিশাল পুলিশ প্রশাসন মোতায়েন ছিল। কুশমন্ডি ব্লকের বিডিও শ্রীমতী দর্শন সুব্বা সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost E M I, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
এই নিয়ে আজকে আদিবাসী সেঙ্গেল অভিযান বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি সাহেব মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান।
বিডিও।
বিডিও মাধ্যম আশ্বাস দিয়েছেন, বিডিও ম্যাডাম ওই কপিটাকে ফরওয়ার্ড করে দিবেন, আর তাহাতে আমরা রাষ্ট্রপতি ম্যামের কাছে আমরা আমরা আশ্বাস যাহাতে আমাদের আদিবাসী গ্রাম সমাজের সংবিধান এখন অন্তত লাগু হয়।
হুম।
আমার নাম পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান। আইসি সাহেব বললেন স্মারকলিপি যেহেতু রাষ্ট্র রাষ্ট্রপতি ম্যামের কাছে ফরওয়ার্ড করে দিবেন, এই আশ্বাস দিলেন যাহাতে আদিবাসী সমাজে এখন যেহেতু সংবিধান কানুন লাগু হোক, আইসি সাহেব আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ।
অভিযান তরফ থেকে বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি মারফত রাষ্ট্রপতি মহাশয়াকে এক স্মারকলিপি প্রদান করলাম। কারণ হচ্ছে এটা আদিবাসী গ্রাম সমাজে উনিশশো সাতচল্লিশ সালে যেহেতু ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আদিবাসী গ্রাম সমাজে এখনও পর্যন্ত গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়নি। আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে আমরা চাই অবিলম্বে যাতে গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়।
আচ্ছা।
কারণ হচ্ছে এটাই, আমাদের মাঝি পরম্পরাগত মাঝি সিস্টেম যেনারা পরিচালনা করে আসছেন, এনাদের সংবিধান কানুন মানেন না।
ডেপুটেশন স্পেশালি একটা হাই লেভেলের ডেপুটেশন ছিল, মেজর মেজর কনস্টিটিউশনাল রিফর্মসের ক্ষেত্রে কিছু ডিমান্ড ওনাদের আছে, প্লাস অন্য জিনিস বেসিক ইনফ্রাস্ট্রাকচারাল ফেসিলিটিস অ্যান্ড অন্য প্রবলেমসের ব্যাপারেও ডিসকাশন হলো। তো এটা আমরা বেসিক যে আমার লেভেলে যতটুকু আমরা করতে পারবো এটা তো আমরা করে দেবো, বাট যে কনস্টিটিউশনাল ব্যাপার আছে এটা আমরা যে ডিমান্ডটা আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি ডিস্ট্রিক্টে।
কারা ডেপুটেশন দিল ম্যাডাম আজকে?
এটা আদিবাসী সেঙ্গেল অভিযান।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে ক্লাস ইলেভেন, টুয়েলভ, বিএ ও এম এ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর seven zero zero one seven five zero nine two four অথবা nine four seven five seven two zero three one one. আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Me, you look, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।